हस्ते ओ पारी नायाम पारी नारे कत्ते प्रीति बीते यार साई नायामी बसते शादेरे प्रीति बीते यार साई नायामी बसते हमी पारी नारे हस्ते हमी पारी नारे कत्ते हमी पारी नारे हस्ते আমি পারি না রে কাতে ও পারি না আমি পারি না রে কাতে সাঁদের এই পৃথিবীতে আর চাই আমি বাঁচতে সাদের এই পৃথিবীতে আর চাইনাই আমি বাঁচতে আমি পারি না রে হাসতে আমি পারি না রে কাতে আমি পারি না রে হাসতে আমি পারি না রে কাতে ও ভালোবেসে মন প্রাণ দিয়ে সিজারে সেই তো আঘাত করল আমার বুকেরই পা জরের রে বুকেরই পা ভালোবেসে মন প্রাণ দিয়েছি সিজারে সেই তো আঘাত করল আমার রে বুকেরই পারলি না রে একটুখানি না রে আমায় ভালোবাসতে সাদের এই পৃথিবীতে আর চাই না আমি বাঁচতে ছাদের এই পৃথিবীতে আর চাই না আমি বাসতে আমি পারি না রে হাসতে আমি পারি না রে কাতে আমি পারি না রে হাসতে আমি পারি না রে কাতে এই আমি তুই সারা শুধুই মূল্যহীন তোরে সারা আমি কান্দি প্রতিদিন রে কান্দি প্রতিদিন মূল্যহীন তোরে সারা আমি কান্দি প্রতিদিন রে কান্দি প্রতিদিন একটু কানে না রে একটুখানি রে আমায় বুকে রাখতে সাদের এই পৃথিবীতে আর চাই আমি বাঁচতে সাদের এই পৃথিবীতে আর চাই আমি বাঁচতে আমি পারি না রে হাসতে আমি পারি না রে কাঁদতে আমি পারি না রে হাসতে আমি পারি না রে কাটতে পারি না আমি পারি না রে এই পৃথিবীতে আর না আমি বাঁচতে সাদের এই পৃথিবীতে আর না আমি বাঁচতে